একটা সেদ্ধ আলু দিয়ে এই নাস্তা তৈরি করে আমি নিজেই অবাক হয়ে গেছি, এত টেস্টি হয়েছে। বাচ্চারা chips খেতে সব সময় বায়না করে, এমন একটা রেসিপি তৈরি করে দিতে পারেন যেটা শুধু টেস্টি হবে না, ঘরে তৈরি স্বাস্থ্যকরও হবে। বাহিরে এরকম বৃষ্টি থাকলে একটু ডিমান্ড তো থাকেই মুচমুচে মজাদার নাস্তা তৈরির। আমি এখানে 1 কাপ আতপ চাল নিয়েছি, এরকম ছোট 1 কাপ নিয়েছি। আপনি বেশি করে বানালে চালের পরিমাণটা আরও বেশি করে নেবেন। বেশ কয়েকবার পানি পাল্টিয়ে চাল কষলিয়ে ভালো করে ধুয়ে নিব আর তারপরে পানি দিয়ে রেখে দিব মিনিমাম 1 ঘন্টা। হাতে সময় বেশি থাকলে আর একটু বেশি সময়ও রাখতে পারেন। আমি ঘন্টাখানিকের মতো রেখেছিলাম। এবার আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। পরিমাণ মতো পানি দিতে হবে, একদম মিহি হতে হবে তা কিন্তু না, একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। আপনি চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি এখানে মাঝারি সাইজের থেকে একটু বড় আলু নিয়েছি। আলুটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি স্ম্যাশ করে নিব। আপনি চাইলে যখন চাল ব্লেন্ড করেছেন সেই সঙ্গে আলুটাকেও ব্লেন্ড করে নিতে পারেন। স্বাদ মতো অবশ্যই লবণ দিতে হবে, আর বাদবাকি মশলাগুলো না আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে দিচ্ছি সামান্য কালো গোলমরিচের গুঁড়ো এবং হাফ চা চামচের মতো দিচ্ছি চিলি ফ্লেক্স। আর বাসায় যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই কুচি কুচি করে কেটে দিবেন। আমার বাসাতে ছিল না, তা না হলে আমি দিতাম। এতে করে দেখতে এবং খেতে দুটোই অনেক ভালো হয়। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিব। মেশানোর এ পর্যায়ে স্টিকি মনে হতে পারে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। এরকম ছোট ছোট বলের মতো করে আমি ছেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, তেল কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নেবেন। মাঝারি আঁচে একটু সময় নিয়ে লাল লাল করে ভাজবেন, দেখবেন কতটা মুচমুচে হয়। আর খেতে এত মজার হবে না, আপনি বাচ্চাদের বানিয়ে দিবেন, বাচ্চারা দেখবেন chips খাওয়া ভুলে যাবে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝে গেছেন মুচমুচে কতটা হয়েছে। আজকের রেসিপি আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার সার্থকতা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করি।